হয়ে দায় নিল, সিবিআই কে দিল এবং তারপরে আর ফিরেও তাকালো না, প্রশ্নটা এখানে জাগে। এবং অনেক কটা অনেক বিভিন্ন মামলা চলছে বিভিন্ন কোর্টে, রাজ্য সরকার সঙ্গে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, বিভিন্ন জায়গায়। সব ক্ষেত্রেই আমাদের কোর্টের ভূমিকা নিয়ে আমাদের প্রশ্ন আছে, আমাদের বক্তব্য আছে বিভিন্ন রকম। তো এই যদি পরিস্থিতি হয় যে একটা রাষ্ট্রশক্তি তার বিভিন্ন তার অংশ, বিভিন্ন তার যন্ত্র নিয়ে যদি একটা প্রাতিষ্ঠানিক অপরাধকে ঢাকার জন্য নেমে পড়ে, তখন সেখান থেকে বিচার বের করে আনা একটা কঠিন ব্যাপার, কোনো সন্দেহ নেই। সেই বিচারটা ছিনিয়ে আনা যাবে কিনা সেটা সময় বলবে। তার জন্য যে প্রক্রিয়া কাগজে কলমে চলছে চলুক, কিন্তু চাপ বাড়ানোর জন্য এই নাগরিক আন্দোলন, গণ আন্দোলন অত্যন্ত প্রয়োজনীয়। রাজনৈতিক দলগুলো তাদের তারা কি কর্মসূচি রাখছে বিভিন্ন জায়গায় তাদের ভোটের স্বার্থে, তারা ভোটের হিসাব নিকাশ করে বিভিন্ন দল তারা কি করছে, কি অভিযান করছে না করছে, তাদের সঙ্গে আমাদের কোনো আমরা সেই বিষয়ে ভাবি না। আমরা নাগরিকরা যারা দলমত নির্বিশেষে এবং যে কোনো দলীয় পতাকার বাইরে এসে একটা নাগরিক পরিসরে আমরা এই দাবিটা রাখতে চাই, কারণ এই প্রশ্নটা শাসকের কাছে, রাষ্ট্রের কাছে পৌঁছানোটা জরুরি যে আমরা কিন্তু এটা মেনে নিচ্ছি না। আপনারা যত বিরোধিতা করতে পারেন, কিন্তু আমরা এটা মেনে নিচ্ছি না। এই এই বার্তাটা যাওয়াটা জরুরি যে যাই প্রমাণ হোক না কেন, দিনকে রাত বা রাতকে দিন করা হোক না কেন, মানুষরা, একটু সচেতন মানুষরা, আমরা আমরা নাগরিক, দল দলীয় পতাকার বাইরে যে বৃহত্তর নাগরিক সমাজ আছে, হ্যাঁ তারা ভোট দেয়, কিন্তু তারা কোথায় ভোট দেবেন সেটা চিন্তা ভাবনা করে নিশ্চয়ই দেয়, কিন্তু সেই সব চিন্তার বাইরে এসে যারা ভাবেন যে কোনো একটা ইস্যু নিয়ে, রাজনৈতিক দল যেমন ভোটের হিসাব করে ভাববেন, আমরা নিশ্চয়ই সেভাবে ভাববো না। যখন আমরা সেভাবে আমরা আমাদের বক্তব্য, আমাদের মতামত জ্ঞাপন করছি, আমরা জবাব চাইছি, আমরা জবাবদিহি করছি, আমরা প্রশ্ন তুলছি চোখে চোখ রেখে, এই এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা চলা দরকার এবং এটা এই ধারাবাহিকতা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলতে হবে, না হলে এই প্রতিবাদের যে প্রক্রিয়া সেটা থমকে যাবে। কিছু স্পন্সর প্রতিক্রিয়া, স্পন্সর প্রতিবাদ দিয়ে সমাজ চলে না। যদি সমাজ থেকে অন্যায় অপরাধ মুছে ফেলা, সেটা সম্ভব কি সম্ভব না পরের প্রশ্ন, মুছে ফেলার ব্রত নিয়ে আমরা নামি, তাহলে এই প্রশ্ন করার প্রক্রিয়া চলে চলতে হবে। উত্তর আমরা কিভাবে পাবো বা আদৌ পাবো কিনা জানি না। এবং এই প্রশ্ন নিয়ে আমরা আজকে আবারও হাজির এক বছর পরে মাথাভাঙা চৌপথিতে আমাদের পথসভায়। আমরা তার সঙ্গে আজকে রাখি বন্ধন, আমরা পরস্পরকে রাখি পরাবো, সেই কর্মসূচি আমাদের আছে। আমরা এই সংক্ষিপ্ত পথসভায় আমরা আছি, আমরা আমাদের নিজেদের বক্তব্য জানাবো। আপনারা যে কেউ এসে এখানে জানাতে পারেন। আমি প্রথমে আমাদের মধ্যে উপস্থিত আছেন তাপস বর্মন, অধ্যাপক অধ্যাপক তাপস বর্মন। আমি আহ্বান করছি তাপসকে বক্তব্য পেশ করার জন্য। আচ্ছা, একটু একটু সূচিটা পাল্টাচ্ছি। আমরা তাপসের বক্তব্য শোনার আগে একটা ছোট্ট কবিতা শুনে নিই, মন্দাক্রান্তা চক্রবর্তী।
হ্যালো, নমস্কার। দেশলাই কাঠি, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। আমি একটা ছোট্ট দেশলাই কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা ছোট্ট দেশলাই কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি, এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবু অবজ্ঞা করবে আমাদের? মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ, আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার, তবু কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে।
আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো। নমস্কার।
বিচারহীন এক বছর অভয়াকাণ্ডের প্রতিবাদে আজ মাথাভাঙা চৌপতিতে প্রতিবাদী যৌথ প্রতিবাদী মঞ্চের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে।
মন্দা সরকার আবৃত্তির পর আহ্বান করছি তাপস বর্মনকে বলার জন্য।
বিচারহীন এক বছর বিচার চায় আরজি কর, এই ব্যানারে মাথাভাঙা চৌপতিতেই মাথাভাঙা যৌথ প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে এখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে।
মাথাভাঙ্গার সমস্ত পথ চলতি সাধারণ মানুষ, ব্যবসায়ী বন্ধুরা এবং সহ নাগরিকবৃন্দ, আজকে নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন। এই মাথাভাঙ্গাতেই ঠিক এই জায়গায় একাধিকবার এই বিষয়ে আমরা সভা সমাবেশ করেছি। প্রশ্ন হচ্ছে, আমরা কেন আজকে সমবেত হয়েছি, কি বিষয়ে সমবেত হয়েছি, আমরা কারা, আমরা কি বলতে চাই, কেন বলতে চাই, এই বিষয়ে আপনাদের সামনে আমরা মাথাভাঙ্গা যৌথ প্রতিবাদী মঞ্চ, এই মঞ্চ গড়ে উঠেছিল বিভিন্ন ব্যক্তি, নাগরিক, মাথাভাঙ্গার সহনাগরিকদের প্রচেষ্টায় এবং উদ্যোগে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে গত বছর অগস্ট মাসে এই আট তারিখ রাত এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। আমাদের রাজ্যের হসপিটাল, মেডিকেল কলেজ আরজি করে একজন ছাত্রী, যিনি নিজে চিকিৎসক ছিলেন, হায়ার এডুকেশনের জন্য আবার সেখানে পড়াশোনা করছিলেন, তিনি একজন সরকারি কর্মচারী ছিলেন, সরকারি জায়গায় দায়িত্ব পালন করছিলেন। পরের দিন ন তারিখ জানা গেল উনাকে উনার মৃতদেহ উদ্ধার হলো এবং এখনো পর্যন্ত তার তদন্ত প্রক্রিয়া রয়েছে। পেপার পত্রিকায় যা লেখা রয়েছে, ভারতবর্ষের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান, কখনো শিয়ালদার জেলা দায়রা আদালত, কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, কখনো কলকাতা পুলিশ, কখনো সিবিআই, বিভিন্ন তদন্ত করেছে, রিপোর্ট দিয়েছে।
এবং এই অবস্থাতে দাঁড়িয়েও একটা রায় এসেছিল, সেটা ছিল যে কোনো ক্রিমিনাল মামলা বা যে ধরনের ঘটনা ঘটেছে সেই মামলার প্রথম ট্রায়াল ট্রায়াল শুনানি এবং বিচার হওয়ার কথা স্থানীয় আদালতে। সেই অনুযায়ী শিয়ালদা আদালতে সেই মামলা শুরু হয়, চার্জ গঠন হয়, চার্জশিট জমা করা হয়, সওয়াল জবাব চলে এবং শেষ পর্যন্ত একটা রায় আসে। সেই রায়ে যে বিষয় ছিল, ওই হসপিটালের যে সিভিক ছিলেন একজন সঞ্জয় রায়, তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এবং সেই সাথে সেই মামলা চলাকালীন অনেকগুলো প্রশ্নের উত্তর পাওয়ার কথা ছিল, সেই উত্তরগুলি পাওয়া যায়নি বলেই সেই মামলা আবার হাইকোর্টে নিয়ে যাওয়া হয় পরবর্তী আপিলের ভিত্তিতে। আমাদের দেশে নিয়ম আছে, কোনো আদালতে যদি কোনো মামলার রায় হয়, সেই রায় যদি কারো মনে হয় যে সেই রায়ে সে সন্তুষ্ট নয়, তাহলে সে উচ্চ আদালতে যেতে পারে। এর ভিত্তিতে সেই মামলা হাইকোর্টে গিয়েছে। হাইকোর্টে কারা কারা মামলা করেছিল? সরকার পক্ষের একটি মামলা ছিল যে সেই সিভিককে যাতে ফাঁসি দেওয়া হয়। অন্যান্যদের মামলা ছিল যে শুধু সে একা যুক্ত নয়, এর সঙ্গে আরো যারা যারা যুক্ত আছে, কে বা কারা যুক্ত আছে সেই বিষয়ে তদন্ত ঠিকঠাক হয়নি, সেই তদন্ত করা হোক এবং সবাইকে চিহ্নিত করে বিচার করা হোক। এটা হচ্ছে আমাদের কলকাতার শিয়ালদা এবং কলকাতা হাইকোর্টে মামলা চলাকালীন যে মামলা এখনো চলছে, এটার একটা ব্যবস্থা। সেই আট তারিখের ঘটনার পর সারা রাজ্যের মানুষ যখন জানলেন, দলমত নির্বিশেষে এবং প্রায় সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নামলেন। শুধু রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষ, নাগরিক, তারাও রাস্তায় নেমেছিলেন। সেই একটা ঢেউ আমরা মাথাভাঙ্গায় দেখেছিলাম গত বছর চোদ্দই আগস্ট মধ্যরাত্রে। কোন সংগঠিত আহ্বান ছিল না, দিকে দিকে মানুষ এই চত্বর ভিড় করেছিল। সেই গভীর রাতে, যেটা কখনো হয়নি, মাথাভাঙ্গায় একটা মিছিল হলো। আমরা অনেকেই সেই মিছিলে ছিলাম, এই শহর ঘুরেছিল। রাত বারোটা বাজে, রাত সাড়ে এগারোটা বাজে, বারোটা পার হয়ে যাচ্ছে, এরকম মিছিল মাথাভাঙ্গায় এর আগে কখনো হয়নি। প্রশ্ন হচ্ছে, একটা ঘটনা, তার মামলা হয়েছে, আপনারা কেন মিছিল করবেন, সমাবেশ করবেন, এর যৌক্তিকতা কি? এই প্রসঙ্গে আর একটা বিষয় বলা দরকার। এই যে গত বছর চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট এবং তারপর ধারাবাহিকভাবে সারা পশ্চিমবঙ্গে যে আন্দোলন, যে নাগরিক সভা সমাবেশ সংগঠিত হয়েছিল, সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি বাধ্য হয়েছিলেন এই মামলা তদন্ত প্রক্রিয়া ঠিকঠাক ভাবে এগোচ্ছে কিনা এটা শুনানির জন্য। এখানে অনেকেই গুলিয়ে ফেলবেন, সুপ্রিম কোর্ট সরাসরি এই মামলা শাস্তি দিতে পারে না, এটা আমাদের দেশের সিস্টেম নয়। সুপ্রিম কোর্ট সেটা করেননি। সুপ্রিম কোর্ট কি করেছিলেন? সুপ্রিম কোর্ট করেছিলেন, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সিবিআই তদন্তের। কেন সিবিআই তদন্তের দরকার? আমাদের দেশে বা পশ্চিমবঙ্গে বা অন্য কোনো রাজ্যে এটা কোনো নতুন ব্যাপার নয়। যদি কোথাও কোনো অপরাধ ঘটে, প্রথম তদন্তের দায়িত্ব হচ্ছে পুলিশের। পুলিশ তদন্ত করবে, পুলিশের তদন্তের ভিত্তিতে বিচার হবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এবার যদি কখনো মনে হয় পুলিশের তদন্ত কেউ সন্তুষ্ট না হয়, তাহলে অন্য কোনো এজেন্সি, তদন্ত এজেন্সির কাছে তদন্ত যাওয়ার কথা। পশ্চিমবঙ্গে বারে বারে বিভিন্ন বিষয়ে যখন এই ধরনের ঘটনা ঘটেছে, রাজনৈতিকভাবে বা অরাজনৈতিকভাবে সিবিআই তদন্তের দাবি উঠেছে। তেমনি এই ঘটনায় সুপ্রিম কোর্ট নিজের থেকেই তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিবিআই তদন্তের নির্দেশ দেন। সুপ্রিম কোর্ট নয়, হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেন এবং সুপ্রিম কোর্ট দেখতে চান যে তদন্ত ঠিকঠাক করে হচ্ছে কিনা। দুঃখের বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি যাওয়ার তদন্ত আজ পর্যন্ত সিবিআই কমপ্লিট করতে পারেনি। ভারতবর্ষের একাধিক মামলা সিবিআই আজ পর্যন্ত তদন্ত করতে পারেনি। বহু আশা নিয়ে মানুষ সিবিআই তদন্তের দিকে তাকিয়েছিল। আজকে এক বছর পূর্ণ হওয়ার পরেও যা খবরাখবর পেপার পত্রিকায় পাওয়া যায়, সিবিআই বিশেষ কিছু কাজ করতে পারেনি। এইরকম জায়গায় দাঁড়িয়ে আছে। এদিকে দিকে দিকে মানুষ রাস্তায় নেমেছিল, সারা পশ্চিমবঙ্গে একটা অন্যরকম বার্তা জাগরণ। মানুষ ভেবেছিল হয়তো বিচার খুব দ্রুত হবে। কি দাঁড়ালো আজকে? এখন যেন ব্যাপারটা তিতিয়ে গেছে। আবার ওই একটা প্রশ্ন, যে মামলা চলছে আদালতে আর আপনারা মাথাভাঙ্গায় মিছিল করছেন বা কলকাতায় মিছিল করছেন, সভা সমাবেশ করছেন, বিচার করার দায়িত্ব তো আপনাদের নয়। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, রাষ্ট্র, সরকার, রাজনীতি, এটা হচ্ছে সব থেকে পাওয়ারফুল বিষয়। তার অধীনেই থাকে আইনসভা, তার অধীনেই থাকে বিচার বিভাগ, তার অধীনেই থাকে বিচার বিভাগীয় সমস্ত ব্যবস্থা। ঠিক এই কারণে ভারতবর্ষের কোন তদন্ত ঠিকঠাক করে হচ্ছে কিনা, মানুষের রায়, মানুষের দাবি খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রেক্ষাপটে যাতে যথাযথভাবে তদন্ত হয় এবং বিচার যাতে দ্রুত হয়, এই বিষয়টাকে এনশিওর করার জন্য একটা নাগরিক চাপের প্রয়োজনীয়তা রয়েছে। সেদিন নাগরিক চাপ ছিল বলেই সুপ্রিম কোর্ট বিষয়টাকে নিজেরা দেখেছিল।
নাগরিক চাপ একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। আজকে আপনি, আমি বা অন্য কেউ বা কোনো দল, যে কেউ হতে পারি, যে কেউ করতে পারি, কিন্তু যদি কখনো কোনো সমস্যা তৈরি হয়, সেই বিষয়ে যদি ন্যায় বিচার না হয়, জনগণের ন্যায় বিচারের জন্য আন্দোলন করা উচিত, জনগণের ন্যায় বিচারের জন্য রাস্তায় নামা উচিত। এইটা ভারতবর্ষের ইতিহাসে অতীতে হয়েছে, বর্তমানে চলছে এবং ভবিষ্যতেও চলবে। এটাই হচ্ছে নাগরিক আন্দোলন, নাগরিক প্রতিবাদ, নাগরিক সভা সমাবেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে এখনো রাজ্যের বহু মানুষ মনে করছে যে তদন্ত প্রক্রিয়া ঠিকঠাক ভাবে এগোয়নি, বিচার যত দ্রুত হওয়ার কথা ছিল সেই বিচার দ্রুততার সঙ্গে আসেনি, এখনো ন্যায় বিচার আসেনি, এখনো যত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই দাবিতে যে আন্দোলন সংগঠিত হচ্ছে, এই আন্দোলন চলা খুব জরুরি। তার জন্যই আমরা আজকের এই সভা আহ্বান করেছি।